আশঙ্কা করে তো নিজেও চোর চোর বলতে থাকে এখন ধরা পড়ার জন্য জনগণকে ধাওয়া দিয়েছে তো কি করে আরেকজনের থেকে আমল তোলে এই যে চোর এই যে চোর বলতে থাকে তো ভারতে মুসলমানদের উপরে যে চর্চার করেছে উগ্র হিন্দুত্ববাদীরা যখনই ধরা পড়ার আশঙ্কা থাকে তো উল্টা মুসলমানদের বিরুদ্ধে অভিযোগ আনতে থাকে দুই দুই নাম্বার যে কারণ আসলে উগ্র হিন্দুত্ববাদীরা বাংলাদেশের অস্তিত্ব বরদাস্ত করতে পারতেছে না আজকে ইস্কন বলো আর ভারতের তাবেদার মাধ্যমগুলোর কথা বলো তারা মূলত সংখ্যা লঘু নির্যাতনের অভিযোগ তোলে কষাই মুদিকে বাংলাদেশে আগ্রাসনের জন্য আমন্ত্রণ জানাচ্ছে আমি তো অন্য কোনো উদ্দেশ্য দেখি না ইস্কন বা ভারত পূজারীরা তারা কসাই মুদিকে আমার এখানে শিক্ষিত সমাজ থাকতে পারে তারা বলবে না বাংলাদেশে কখনো ভারত চালাবে না কে বলেছে আপনি ইতিহাস দেখেন হায়দ্রাবাদ একটা স্বাধীন রাষ্ট্র ছিল এক রাতে হায়দ্রাবাদ আগ্রাসন চালিয়ে দখল করে নিল কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র সত্তর বছর ধরে নির্যাতিত হচ্ছে কাশ্মীর জনতা সর্বশেষ সেনা শাসন জারি করে কাশ্মীরিদের সমস্ত অধিকার তারা কেড়ে নিয়েছে আজকে কাশ্মীরের অবস্থা জানো মাদ্রাসা তো নাই বটে ইসলামিক কিন্ডারগার্টেন পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে তাহলে এতটা নিরাপত্তা তুমি কোথা থেকে পেলে এতটা নিরাপত্তা তুমি কি করে অনুভব করো যে নরেন্দ্র মোদি বা শাই বাংলাদেশে আগ্রাসন চালাবে না আমার দেশের যারা অতি শিক্ষিত পণ্ডিত তারা বলবে হুজুর আগ্রাসন চালালে কি করব আমাদের তো কিছুই করার নাই আগ্রাসন চালালে কি করব আমরা তো প্রতিরোধ করতে পারব না আগ্রাসন চালালে কি করব। আমরা তো তাদের মোকাবেলায় দাঁড়াতে পারবো না আমি বলে কে বলেছে তোমরা যারা কাপুরুষ আছো তো হাতে চুরি পরে ঘরের কোনায় বসে থাকো একজন আলেম একজন ইসলাম প্রেমিক বেঁচে থাকতে ভারতের কাছে মাথা মতো করবে না সাহায্য আসবে মুসলমানদের পক্ষে যেমন সাহায্য এসেছে আফগানিস্তানে এবং সদ্য সিরিয়াতে তালেবানদের পক্ষে কথা বলবার কারণে আমার বিমান এক সপ্তাহ আরো বেড়ে গিয়েছিল যাতে তালেবান সন্ত্রাসী গোষ্ঠী জঙ্গির বিরুদ্ধে জঙ্গির পক্ষে কথা বলেন অথচ এখন চায়না আমেরিকা মধ্যপ্রাচ্যের নানা দেশ তালেবানদের পক্ষে কথা বলতেছে এখন আমার দেশের মিডিয়া পুলিশ অফিসাররা তারা কেন আপত্তি জানিয়েছে কেন না তাদের প্রভু রাষ্ট্র আপত্তি জানিয়েছিল এখন তাদের আপত্তি কেন নাই তাদের প্রভু রাষ্ট্রের আপত্তি নাই বিশ বছর আফগানিস্তানে নেটো বাহিনী বোমা নিক্ষেপ করেছে সমস্ত কুফার সত্যি একত্রিত হয়ে নেটো বাহিনী গঠন করেছে সব আর বিশ বছর আফগানে কেমন বোমা নিক্ষেপ করেছে বোমা নিক্ষেপ করেছে পাহাড়ের উপরে পাথরের পাহাড় পাথরের পাহাড় এক করে এই বোমা নিচে পর্যন্ত পৌঁছে পুরো পাহাড়টাকে আকাশের দিকে তুলে ফেলেছে তারা মনে করেছে আফগান খতম বিশ বছর পরে স্বাধীনতা কামে শান্তি কামে আফগানি তালেবানরা যখন রুখে দাঁড়িয়েছে আমেরিকা নেটু লঙ্গি গামসা নিয়ে পালাবার পথ খুঁজে পায় না কেউ কি প্লেনের সাথে উঠেছে কেউ পাখায় উঠেছে কেউ কার্গো বিমানে মাল বহন করে এমন বিমানের মেঝেতে গিয়ে বসে আছে আজ সাম্রাজ্যবাদী শক্তি এই সিরিয়াকে টুকরা টুকরা করে ফেলেছে সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির টার্গেট সিরিয়া কেন সিরিয়ার টার্গেট সিরিয়ার গুরুত্ব কি অন্য দিনের আলোচনা আজকে আলোচনায় যাব না গোটা দুনিয়া মনে করেছে সিরিয়া খতম আজকে ইসলাম পন্থীদের বিজয় একথায় প্রমাণ করে মুসলমান এবং ইমান কেউ পৃথিবীতে পরাজিত করতে পারবে না আমাদের শক্তি ইমান আমাদের শক্তি ইসলাম আল্লাহর কসম করে বলি ইমান ইসলামের কারণে এক একটা মুসলিম সন্তান বাচ্চা থেকে বাচ্চা এখন তোমার চাইকে thank <laughs> you

এমন স্লোগান দিও না যাতে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ঐতিহ্য বাংলাদেশের অস্তিত্ব বিনষ্ট হয় একটা স্লোগান গত ষোলো বছরে অনেক আমরা শুনেছি ধর্ম উৎসব সবার এটা কুফুরি স্লোগান এটা আবার কখন দেয় যখন মূর্তি পূজার সময় আসে কুরবানের সময় স্লোগান দেয় মূর্তি পূজার সময় আসলেই কয় ধর্ম চারদার উৎসব সবার এর মানে এখন মূর্তি পূজার সময় এসেছে এই মুসলমান সন্তান এই উৎসবটায় তোমাদের তোমরাও যে মূর্তি পূজা করো হ্যাঁ আমরা এতটুকু সহনশীল ধর্ম যার যার রাষ্ট্রসভা ধর্ম যার যার আমরা এক্ষেত্রে সহনশীল আমরা ভূখণ্ডটা ইসলামের জন্য পেলেও আমরা অন্য কোনো ধর্মের লোকদেরকে ব্যবসাটা করতে চাই না আমরা চাই সব ধর্মের লোকেরা সহাবস্থান সব ধর্মের লোকেরা এদেশে ভালো থাকবে কিন্তু এর মানে এই নয় তোমরা আমাদের ইমান ইসলামে আজাদ করবে আরে ধর্ম যানজাহ উৎসব সমান একটা কুপুরি স্লোগান দিয়ে জাতির যুবকদের ইমান নষ্ট করতে পারো না আশ্চর্যের বিষয় হলো ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ কৃষক লীগ আওয়ামী লীগ দল করবার কারণে করবার কারণে এই স্লোগান তারা দিয়ে যাচ্ছে একবারও চিন্তা করে না আর এই যদি আমার হয় তাহলে আমি দুর্গার পূজা করব এই উৎসব যদি আমার হয় তাহলে আমি মূর্তি পূজা করব একবারও তারা চিন্তা করো না দলের কারণে নেতার কারণে ক্ষমতার লোভে তারা কুফুরি স্লোগান দিল এটা শুধু কুফুরি স্লোগান নয় এটা দেশ বিরোধী স্লোগান এটা শুধু দেশ বিরোধী স্লোগান নয় এটা ভারতের তাবেদারদের স্লোগান এই স্লোগান দিয়ে মূর্তি বানিয়ে বানিয়ে যেহেতু উৎসব সবার চলো মূর্তি মূর্তির কোনো দল কোনো ব্যক্তি মুসলমান হলে সে কখনো মূর্তির পূজা করতে না এর মানে এই যে আমরা যারা সংখ্যালঘু সম্প্রদায় আছি আছে আমরা তাদের বিরুদ্ধে অবস্থা নেব কোনোদিন নেই নেই নেব অনেক কথা ফাইনালি কথা হচ্ছে পাঁচই আগস্টের ছাত্র জনতা পাঁচই আগস্টের ছাত্র জনতা রক্ত দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছে আমরা এই দেশটাকে স্বাধীন ধরে ইনশাআল্লাহ আল্লাহ আমি আবারও মাজরা পেশ করতেছি এখানে ওলামা এাম যারা বসে আছেন ওলামা এরকম যারা বসে আছেন ওনারা শুধু মোহাম্মপুরের মুহূর্তে নয় বাংলাদেশে ওনারা এখানে আলেমরা বসে আছেন আমি যে কথাগুলো বলছি এগুলো তাকরার এবং মুজাকারা এগুলো তাকরার এবং মুজাকারা আমি আলেম